সালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাটে। তো আপনাদের মাঝে কিছু মহিষ দেখানোর চেষ্টা করতেছি এবং এই কোয়ালিটির মহিষগুলি দরদাম জানানোর চেষ্টা করব। এগুলি মাঝারি এবং ছোট কোয়ালিটির। তো চলুন আমরা এই মহিষগুলির দরদাম জানার চেষ্টা করব। যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কেউ না করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে হয়তোবা এই ধরনের নিত্য নতুন আপডেট তথ্যগুলি পেয়ে যাবেন। চলুন কথা বলবো ব্যাপারীদের সঙ্গে। তো এই সুন্দর যে মেয়ে মহিষগুলি, এই মেয়ে মহিষগুলির আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি এবং এগুলির দাম জানাবো ইনশাল্লাহ। অনেক সুন্দর ডিজাইনের এই বাচ্চাগুলি, এই বাচ্চাগুলির কত মাস বয়স হয়েছে সে বিষয় নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। তো মহিষটি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আবারও দেখাবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তো এই বাচ্চাগুলি তো আপনার মূলত বাসার পালছিলেন, তো এই বাচ্চাগুলি কত মাস পেলেছিলেন আপনি?
জি আমার, হ্যাঁ পালছি। 7-8 মাস পালছি বাড়ি,
7-8 মাস আপনার বাড়িতে পালছেন, তাই না? তো এটা মূলত তো ছোট বাচ্চা কিনছিলেন, তো এটা কত দিয়ে নিয়েছিলেন?
ছোট বাচ্চা।
ছোট বাচ্চা একেবারে ছোট যখন ছিল
তো এটা নিয়েছিলাম 140 দেয়,
1,40,000 দিয়ে নিয়েছিলেন 8 মাস আগে। দর্শক আপনারা দেখতেছেন 8 মাস আগে এই বাচ্চা দুটি 1,40,000 দিয়ে কিনছিল, এখন কত বড় হয়েছে এবং কেমন দাম হবে সে বিষয় নিয়ে জানাবো আপনাদের মাঝে। তবে এখন আপনি কেমন দাম চাচ্ছেন এই দুটির?
চাওয়া 240।
2,40,000 আপনার চাওয়া দাম, তাই না? দাম করে নিতে হবে। তো কাস্টমার কি দুই একজন দাম বলছে?
হ্যাঁ 210 বলে।
2,10,000 পর্যন্ত বলছে, তাই না? তো দর্শক আমরা শুনলাম 2,10,000 পর্যন্ত এই দুটি বাচ্চার দরদাম আজকের এই পাঁচবিবির হাটে উঠছে। শৌখিন দুটি বাচ্চা, চেষ্টা করতেছি ঘুরে ঘুরে দেখানোর জন্য। যারা মহিষ লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই তথ্যমূলক এই ভিডিওটি। সুন্দর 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 কোয়ালিটির এই বাচ্চাগুলি পেয়ে যাবেন। এখানে ছোট বড় সকল কোয়ালিটির মহিষ আপনারা পেয়ে যাবেন। একেবারে দুধের মহিষের বাচ্চার থেকে শুরু করে দুধেরটা, মাঝারিটা, তার বড়টা, মাংসের এবং খামারের উপযোগী এবং হাল বানানোর উপযোগী যে মহিষগুলি রয়েছে সেই মহিষগুলি আপনারা পেয়ে যাবেন। তো এই দেখেন বিশাল বড় একটা মহিষ, এই মহিষটির দাম জানবো, এই এক পিস মহিষ কেমন দাম চাচ্ছেন এবং ওজন কেমন হবে সে বিষয় নিয়ে কথা বলবো। চলুন কথা। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না? তো এই মহিষ কি আপনার একটাই? দর্শক এই এক পিসি মহিষ নিয়ে আসছেন তিনি, বেটার। এ কাকা, এ কাকা, দেখি বাবা একটুখানি দেখি। হ্যাঁ ভাইয়া, ভিডিও তো করতেছি আপনাদের। তো এই মহিষটির বয়স কেমন হয়েছে? 4 দাঁত বয়স হয়েছে, তাই না? কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, 3 লক্ষ একটার দাম চাচ্ছেন। দর্শক, এই এক পিসের দাম চাচ্ছেন 3 লক্ষ টাকা। চেষ্টা করতেছি দেখার জন্য।
পিসটাও আছে বাবা।
তো কাস্টমার কেমন দাম বলছে আপনার কাছে? 2 লক্ষ 30 পর্যন্ত দাম বলছে, তাই না? দর্শক, মহিষটার মাথার ডিজাইনটা অনেক সুন্দর রয়েছে এবং মহিষটা অনেক বড় রয়েছে। ওজন কেমন আসতে পারে? 10 মণ, 9 থেকে 10 মণ ওজন আসবে, তাই না? তো দর্শক, 9 থেকে 10 মণ ওজন আসবে তারা ধারণা করতেছেন। আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে দেখানোর জন্য মহিষটি, সেই সুন্দর এই মহিষটি। এই ধরনের মহিষ যদি একজোড়া থাকতো তাহলে হাল বাওয়ানোর জন্য বা গাড়ি চালানোর জন্য বেটার হতো। তো এই কোয়ালিটির মহিষগুলি আপনারা পেয়ে যাবেন এই পাঁচবিবির হাটিতে আসলে। তো চলুন আমরা যে মাঝারি যে মহিষগুলি রয়েছে সেই মাঝারি মহিষগুলি দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ এই যে এগুলি হলো মাঝারি, এগুলিকে আপনার চাইলে খাওয়াই দাওয়ায় মোটা তাজা করতে পারবেন, মাংস লাগাইতে পারবেন বা গাড়ি চালানোর জন্য, হাল বাওয়ানোর জন্য উপযুক্ত করতে পারবেন। যেহেতু এই মহিষের এগুলি বাচ্চা মহিষ, এগুলি হয়তো বা 1 বছর বা 12 মাস বয়স হয়েছে। কাকা সালামু আলাইকুম। কাকা দেখেন চাচা কতটা খেপে গেছে। দর্শক, চাচা অনেক খেপে গেছে, বেচা কিনা হচ্ছে না হয়তো বা দাম চাইছে। চেষ্টা করলাম, যেহেতু কাকা বলতেছে না। তো যাই হোক, মহিষগুলি দেখানোর চেষ্টা করলাম। কি বলবো দর্শক, আপনারা ভিডিওর মাধ্যমে জানবেন কেমন খারাপ ব্যবহার তারা করে। কি বলবো, বলার কিছু নাই, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলি তৈরি করি আপনাদের মাঝে তুলে ধরার জন্য, অনেক কষ্ট করে। তো তাদের মন মানসিকতা অনেক সময় ভালো থাকে না, কেননা বেচা কেনা যদি না হয় অনেক সময় খারাপ ব্যবহার করে তারা। কি করব, করার কিছু নাই, কেননা যেহেতু আমি চেষ্টা করি প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আগামীতেও ইনশাল্লাহ চেষ্টা করব এই ধরনের মহিষের বাচ্চার ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যদি কারো প্রয়োজন মনে হয় বা লালন পালন করতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই আপনারা আসবেন এই হাটগুলিতে। কেননা দেখেন কত কাস্টমার রয়েছে, হাজার হাজার কাস্টমার এই হাটটিতে আসে এই ধরনের মহিষ সংগ্রহ করার জন্য। চলুন আমরা ভিতরে ঢুকবো, আরও অনেক মহিষের বাচ্চা রয়েছে। এগুলি মাংসের জন্য রেডি করা হয়েছে, এগুলি মুর্রার ক্রস। জানার চেষ্টা করব এই মহিষগুলি সম্পর্কে। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তো এই মহিষগুলির বয়স কেমন হয়েছে কাকা? 2 দাঁত করে বয়স হয়েছে না? তো আনুমানিক এখন যেহেতু মাংস লেগেছে, এখন মাংস কত মন ওজন আসতে পারে?
করে দিলাম 15 দিন।
কথা বলতেছে তারা। কাকা কত মন ওজন আসতে পারে কাকা এখন ধারণা আপনাদের?
দালালি না হলে
14 মন দুটা মিলে, তাই না? তো দর্শক দুইটাই 14 মন ওজন আছে, আমরা শুনলাম। এই যে কাস্টমার কথা বলতেছে এই দুটি মহিষ সম্পর্কে, আমরাও চেষ্টা করতেছি আপনাদের মাঝে জানানোর জন্য।
থাকার পর গৃহস্থ দিবে, সেই কথা।
তো কাকা এই দুটি মহিষ কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাওয়ার কোনো লাভ আছে? 4 লাখ।
না, তারপরেও তো চাইতে হবে।
4 লাখ। হ্যাঁ, 4 লাখ চাওয়া।
আপনি 4 লক্ষ চাচ্ছেন, কাস্টমার কি দরদাম বলতেছে আপনার কাছে? কেমন বলে?
20 পর্যন্ত করছে, 3 লাখ 20।
কত বিশ? 3 লক্ষ 20 পর্যন্ত বলে, তাই না? তো দর্শক আমরা শুনলাম কাকার কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ 4 লক্ষ কাকাই চাচ্ছেন, 3 লক্ষ 20 পর্যন্ত এই দুটি মহিষ দরদাম বলতেছে।
সেটাই বলছে।
14 মন ওজন রয়েছে দুটা মিলে। আমরা চেষ্টা করলাম আপনাদের মাঝে এই দুটি মহিষের বিস্তারিত তথ্য জানার জন্য। তো এই ধরনের মহিষ আরও অনেক রয়েছে এই হাটগুলিতে, আপনারা হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি বা চেষ্টা করব আপনাদের মাঝে দেখানোর জন্য। বেশ কোয়ালিটির এই মহিষগুলি, এগুলি খামারের উপযুক্ত মহিষগুলি। কাকা এই দুটি মহিষের,
এই যে মোষ কেমন নিয়ে গেল, মোষ হওয়াটা সম্পদ।
তো কাকা এই দুটি মহিষের বয়স কেমন কাকা?
বয়স 8 দাঁত,
8 দাঁতকে বয়স। ওজন কেমন আসতে পারে?
ওজন মনে করো হলো 16 মণ, 16 মণ।
16 মন।
6 দাঁত, 6
খিল আছে।
6 দাঁত। তো কেমন দাম চাচ্ছেন এই জোড়াটির?
দাম চাচ্ছি 450।
4.5 লক্ষ টাকা জোড়ায় দাম চাচ্ছেন। এগুলিতে গাড়ি পাওয়ানো যাবে না?
হ্যাঁ, গাড়ি পাওয়া যাবে খুব।
তো দর্শক আমরা শুনলাম 4.5 লক্ষ তিনি চাচ্ছেন, দাম করে নিতে হবে। তবে কাস্টমার কেমন বলতেছে আপনাদের কাছে?
400 আনা ভাঙ্গিবে কয়
4 লক্ষ একটু ভেঙে দাম বলতেছে, তাই না? তো দর্শক এই দুটি মহিষের বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
ওই আনে তো দাম তো 56 পয়সা।
সুন্দর কোয়ালিটি মহিষ, এই ধরনের মহিষগুলি চাইলে আপনারা সংগ্রহ করার জন্য আসতে পারেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাটে। তো ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে আপনাদের মাঝে এই ধরনের সুন্দর কন্টেন্ট নিয়ে। তো ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।